Rajuk ও সিটি কর্পোরেশন এলাকায় আপনি যদি বাড়ি নির্মাণ করতে যান, সেক্ষেত্রে প্রথমেই আপনাকে এখান থেকে ঢাকা অথবা গাজীপুর আপনি যেখানে বাস করেন সেখানে সেটা সিলেক্ট করতে হবে। তারপর আসেন উপজেলা, আমাদেরটা হচ্ছে গাজীপুর সদর, মৌজা হচ্ছে কলমেশ্বর। এগুলো সিলেক্ট করার পরে আপনার জমির যে আরএস নাম্বার দিয়ে আপনার প্লটের অবস্থানটি বের করবেন। আমাদের আরএস হচ্ছে ধরলাম 147। এটা হচ্ছে 147 নাম্বার আরএস। আর আমাদের এখানের লক্ষ্য করেন, এখানে প্লটের যে ইনফরমেশনগুলো সেগুলো দেওয়া আছে। আমাদের 147-এ 14.36 কাঠা জমি আছে। মৌজার নাম হচ্ছে কলমেশ্বর। এখানে ফার দিছে, ফ্লোর এরিয়া রেশিও দিচ্ছে 1.3। ম্যাক্সিমাম বিল্ডিং এর হাইট হবে এখানে 150 মিটার পর্যন্ত বা প্রায় 50 তলা পর্যন্ত আমাদের এখন এখানে আপনার Rajuk পারমিশন দিছে। সর্বোচ্চ আমাদের এই মৌজাতে 50 তলা পর্যন্ত বিল্ডিং করা সম্ভব এখন। আর এখানে একটা জিনিস লক্ষ্য করেন, এগ্রিকালচার জন্য কিন্তু আপনি কখনোই আপনার বাড়ির পারমিশন পাবেন না, তারপরে কমার্শিয়াল জোনেও পাবেন না, ফরেস্ট জোনেও পাবেন না। যে লাল মার্ক করা যে চিহ্ন হেভি ইন্ডাস্ট্রিয়াল জোন, এখানেও আপনি বাড়ির পারমিশন পাবেন না, ইনস্টিটিউশনাল জোনেও পাবেন না। পাবেন আপনি মিক্সড ইউজ জোনে পাবেন, মিক্সড ইউজ জোনে পাবেন, আর হচ্ছে রেসিডেন্সিয়াল জোনে আপনি আপনার বাড়ির পারমিশনটা পাবেন। তো লক্ষ্য করুন, আমাদের এই যে 147টা আছে কিন্তু mixed use zone predominantly industrial, প্রধানত হচ্ছে এটা ইন্ডাস্ট্রিয়াল, কিন্তু তারপর আপনি আবাসিকের পারমিশন পাবেন। তো এখানে লক্ষ্য করতেছেন 147-এর অবস্থানটা, যে এই সাইড দিয়ে রাস্তা গেছে।
আরেকটা জিনিস লক্ষ্য করেন যে এখানে যে অনেকগুলো পুকুর আছে, আপনার জমিটা যদি দেখা গেছে এই পুকুরগুলো এখানে হয়তো বা নাই, এগুলো ভরাট হয়ে গেছে। এখন এখানে যদি কেউ বাড়ি পারমিশন করতে চায় সেক্ষেত্রে কিন্তু আপনার ওই RS নাম্বারটি সার্চ দিয়ে দেখবে যে এখানে পুকুর আছে, আপনি কিন্তু Rajuk অথবা সিটি কর্পোরেশন থেকে বাড়ির পারমিশন পাবেন না। তারপর এই যে খালেও দেখা গেছে অনেকের জায়গা আছে, এইখানে যদি আপনার সার্চ করে দেখে যে আপনার জমিটা খালের ভিতরে আছে, তো সেই ক্ষেত্রেও কিন্তু আপনি বাড়ির পারমিশন পাবেন না। আর এটা হচ্ছে আপনার এই যে লেকের মতো জায়গা, খাইলপুর বাসামি এলাকায় একদম ঝিলের মতো জায়গা আছে। এখানে যদি আপনাদের কারো বাড়ি থেকে থাকে আপনারা কিন্তু Rajuk অথবা সিটি কর্পোরেশন থেকে বাড়ির পারমিশন পাবেন না। আর আমাদের এই রাস্তাটা কিন্তু প্রায় 40 ফিট প্রস্তাবিত আছে, আইটি রোড। আর এখানে এই রাস্তাটাও প্রায় 40 ফিটের প্রস্তাবিত একটা রাস্তা, কিন্তু বর্তমানে দেখা গেছে অনেক জায়গায় জায়গায় 20 ফিট আছে, 25 ফিট আছে। কিন্তু এটা Rajuk এর প্রস্তাবিত রোড এবং সিটি কর্পোরেশনের প্রস্তাবিত রোড হচ্ছে 40 ফিট, ভবিষ্যতে এটা 40 ফিট হবে। আর আমাদের এই যে মেইন রাস্তাটা হচ্ছে 120 ফিটের প্রস্তাবিত, এটা হচ্ছে যে আইইউটি এরিয়া। এই হলুদ জোনগুলোতে আপনারা বাসা বাড়ির পারমিশন পাবেন। লক্ষ্য করেন যে হলুদ হচ্ছে মিক্সড ইউজ জোন, এই হালকা হলুদ হচ্ছে রেসিডেন্সিয়াল জোন। তো এই জোনগুলোতে আপনারা বাড়ির পারমিশন পাবেন। আর এই যে নামা এলাকাটা যে দেখতে পাচ্ছেন, এটা এই।